পুরুষের জীবনে এমন একটা সময় আসে তার জীবনের কোনো শক্তি থাকে না, পকেটে কোনো জোরও থাকে না। এতদিন যাদের খাওয়িয়েছিল, যাদের কথায় নেচেছিল, তারা কেউ পাশে থাকে না। পাশে থাকে কেবল ওই অবলা নারী, তার স্ত্রী। Assalamu alaikum প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এটা হচ্ছে চাঁদ রাতি। চাঁদ রাত্রে আমি হচ্ছে এখানে সেমাই রান্না করে রাখবো, পায়েস রান্না করে রাখবো। আমার ছেলেরা মানে সকালবেলা, ঈদের দিন সকালবেলায় ঠান্ডা পায়েস বা সেমাই খেতে পছন্দ করে। সকালবেলায় গরম মানে পায়েস সেমাই এগুলো খেয়ে নামাজে গেলে ওদের ভালো লাগে না, বলে গরম গরম ভালো লাগে না, ঠান্ডা জিনিস ফ্রিজে রেখে দিলে ওটা খেতে পছন্দ করে। তো আমি রান্না করতেছি, তার ফাঁকে ফাঁকে তোমাদের সাথে গল্প করছি। যাকে সে দিনের পর দিন অবহেলা করেছিল, মানুষের কথায় তার উপর মানসিক শারীরিক নির্যাতন করেছিল। হ্যাঁ, পুরুষকে জন্ম দেয় এক নারী, আবার সেই পুরুষের শেষ সময়টায় যে পাশে থাকে, মানে পাশে থেকে সুন্দর একটা মৃত্যু উপহার দেয়, সেও একটা নারী। তো এখানে হচ্ছে সেমাইটা নামিয়ে নিলাম। একটু মানে রাখলে, এখানে পাতলা রাখলে হয় কি দেখা যায় পরে থিন হয়ে আসবে, ঘন হয়ে আসবে। লাচ্ছা সেমাই এভাবে নামাইলে সুন্দর হয়, পরে একটু ঘন হয়ে আসে তখন খেতে ভালো লাগে। তো মনে করতে পারো যে এভাবে সেমাই একদম পাতলা না, এটা পাতলা হবে না, যখন ঠান্ডা হবে তখন কিন্তু একদম ঘন হয়ে আসবে। তো আমি আরেকটা পাতিলে পায়েসের জন্য বসিয়ে দিলাম। একজন পুরুষের শারীরিক শক্তি ও পকেটের জোর যতদিন থাকবে ততদিন সে তার স্ত্রীকে মানুষ মনে করবে না। যখন এসবের ভাটা নেমে আসে তখন তার হুঁশ ফিরে আসে। কিন্তু ততদিনে হুঁশ ফিরে আসলে কি হয়, স্ত্রীর মনটা তো নষ্ট করে দিল। হ্যাঁ, সেই স্ত্রী সংসার করে ঠিক আছে, সন্তানদের মুখের দিকে তাকিয়ে যে কে আপন আর কে পর, মানে সে বুঝতে পারে তখন, ওই যে শেষ বয়সে ভাটা পড়ে আসে তখন বুঝতে পারে যে কে আপন কে পর। আসলে তখন আর কিছুতেই কিছু থাকে না, আপনার ভালোবাসার তেমন আর মূল্য থাকে না, ওই পুরুষের ভালোবাসার আর মূল্য থাকে না। কেননা কারণ তার স্ত্রীর কাছে এসবের আর দরকার পড়ে না, সে অভ্যস্ত হয়ে পড়ে অন্যভাবে, হেলা অবহেলায় ভালোবাসায় যত্নে কিছুতেই সে খুশি বা অখুশি হতে পারে না।
তো সংসার এক মায়ার বাঁধন, এখানে ভালো লাগলেও আঁকড়ে আঁকড়ে ধরে থাকতে হয়, আর না লাগলেও থাকতে হয়। কত শত সংসার টিকে থাকে শুধুমাত্র সন্তানের মুখের দিকে চেয়ে। তো যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি এই যে চিনি দিয়ে দিব। এটা ঘন হয়ে আসলে চিনি দিয়ে 5-10 মিনিটের মতো নেড়ে তারপরে আবার যখন, কারণ চিনি দিলে একটু পানি ছেড়ে দেয়, পাতলা হয়ে আসে, যে পানি ছেড়ে দিচ্ছে পাতলা হয়েছে। তো এখন যখন একটু আবার 5-10 মিনিট জাল দিব তখন হচ্ছে এটা ঘন হয়ে আসবে, তখন আমি পায়েসটা নামিয়ে নেব। সুন্দর একটা মোমো করতেছে গ্রান, কালো জিরা চাউলের পায়েস, মানে এই চাউল দিয়ে পায়েস রান্না করলে সুন্দর ফ্লেভার ছড়ায় চতুর্দিকে, সুন্দর একটা গ্রান আসে। সেই সন্তানও মানে যে সন্তানের মুখের দিকে তাকিয়ে মানে মা সহ্য করে যায় সব কিছু, তো সেই সন্তানও এক সময় পর হয়ে যায় শেষ বয়সে এসে। তো আমি কিশমিশটা কয়েকটা নিচে দিয়েছিলাম, আর উপরে কয়েকটা কিশমিশ দিয়ে দিব, যাতে মা নিচেও কিশমিশ থাকে উপরেও কিশমিশ থাকে। আমার ছেলে কিশমিশ দিয়ে পায়েস খেতে পছন্দ করে। আর পাওয়া না পাওয়ার হিসেব মিলাতে গিয়েও সেই হিসাবটা আর মিলে না। সেই অবহেলিত অযাচিত নারী আপনার শেষ বয়সে আপনাকে বাহুডোরে বেঁধে রাখে, বিপদে আপদে সুখে দুঃখে আপনার সাথী হয়ে। তাই বলছি, হ্যাঁ, এখানে হচ্ছে সকালবেলায় খিচুড়িটা আমি হাতে মাখা বসে দিলাম একদম গ্রাম্য পদ্ধতিতে। আগে মা চাচিরা এভাবে রান্না করতো, সমস্ত কিছু দিয়ে মেখে বসিয়ে দিয়েছিলাম রাইস কুকার। দেখেন সুন্দর একটা ঝরঝরে খিচুড়ি হয়েছে, কিন্তু কালারটা মোবাইলে অতটা সুন্দর আসতেছে না, কিন্তু এটা অসম্ভব সুন্দর একটা কালার হয়েছে বা খেতে অনেক স্বাদ হয়েছে, দুর্দান্ত স্বাদ হয়েছিল। তাই বলছি কি আজ থেকে সতর্ক হন, নিজের সহধর্মীকে মূল্য দিন, তাতে করে শেষ বয়সে এসে লজ্জিত হতে হবে না তার কাছে। তো এটা হচ্ছে গরু মাংস রান্না, সে recipe টাও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো এই যে হচ্ছে আমার সেই রান্না, দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে। তো Assalamu alaikum, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।